Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। এ দেখো, কালকে রাতেও বৃষ্টি হচ্ছিল, তারপরে আবার কখন বৃষ্টি থেমে গেছিলো জানি না, আবার সকাল থেকে শুরু হয়েছে। তো ভালোই হচ্ছে, বৃষ্টি হচ্ছে আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে রান্না করতে একটুও কষ্ট হবে না। তা চলো, আমি রান্না করতে চলে এসেছি। এ দেখো, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি, ভাতটা হয়ে এসেছে। আর এখানে আমি রান্না করব সেই সবজিগুলো সব আমি কেটে নিয়েছি। আর এখানে মাছটা ধুয়ে রেখেছি। আর এখানে কি কি সবজি আছে দেখো, এখানে আছে, এটা হচ্ছে কলমির শাক ভাজা হবে, এখানে উচ্ছে আলু ভাজা হবে, এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, এখানে পটল ভাজা হবে। আর এখানে একটা সব রকম সবজি কেটে নিয়েছি, একটা সবজি হবে, আর চাটনি তো আছেই। তো চলো আমি রান্নাটা শুরু করি। তো দেখো, আজকে আমার ছেলে রান্না করতে হেল্প করতে এসেছে, দেখেছো? এই যে আমার ছেলে রান্না করছে, বলছে এসে, "মা, তুমি রান্না করছো, দাও আমি সবজি রান্না করতে তোমাকে হেল্প করে দিই।" আমার ছেলে রান্না করতে পারে, জানো? আমার ছেলে নিজে নিজে রান্না করে, আলু ভাজা করে, চাউমিন করে, ম্যাগি করে, আমাকে অনেক কিছুতে হেল্প করে দেয় আমার ছেলে। তো চলো, সবজিটা হোক। এই দেখো, এখানে আমার সবজিটা হয়ে গেছে। আর এখানে পটল ভাজা করতে দিয়েছি, পটল ভাজাটাও হয়ে গেছে। পটল ভাজাটা তুলে নেব, তারপর মাছটা ভাজবো। মাছটা ভেজে নিচ্ছি।
এই দেখো, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। এখানে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, এখানে আমের চাটনি, এখানে কলমির শাক ভাজাটা হয়ে গেছে, পোস্ত দিয়ে শাক ভাজা করেছি। এখানে সবজিটা হয়ে গেছে, এখানে মাছ ভাজা আছে, আর এখানে দুধ গরম হচ্ছে। ভাত তো হয়ে গেছে। দেখো, বৃষ্টিও ছেড়ে গেছে, বৃষ্টি ছেড়ে গেছে, রোদও উঠে গেছে। তো চলো, গুড্ডুর বাবা খাবে বলছে, গুড্ডুর বাবাকে খেতে দিয়ে দিই। ওকে, এ দেখো, গুড্ডুর বাবার ভাতটা আমি বেড়ে নিয়েছি, তো এখন খাবে, দিয়ে দিই। তো আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর একটু পাশে থেকো। তোমরা তো কেউ দেখছো না দেখছি, লাইকও করছো না। ওকে, টাটা।